আসসালামু আলাইকুম। আজকের গল্পটা শুনলে এমন কিছুই বুঝতে পারবেন, সম্পর্কের শুরুতে মানুষটা যেমন থাকে ওই রকম থাকে না সবসময়। আমি একজন ফ্রি ফায়ার প্লেয়ার। প্রতিদিনের মতো আমি ওই দিনও ফ্রি ফায়ার গেম খেলতেছিলাম। তারপর একটা মেয়ের সাথে গেমে পরিচয় হয়। তারপর ধীরে ধীরে তার সাথে অনেকটা ভালো সম্পর্ক হয়ে ওঠে। কিছুদিন পরে তার ডাইনামিক ডুও বানানোর জন্য বলি, সেও রাজি হয়ে যায়। তারপর শুনি তার আবার বয়ফ্রেন্ড আছে। এটা শোনার পর ফ্রেন্ডের মতোই থাকি, আমরা ফ্রেন্ডের মতোই কথাবার্তা বলি। হঠাৎ একদিন শুনি তার নাকি ব্রেকআপ হয়ে গেছে। তারপর ধীরে ধীরে তার প্রেমে পড়ে যাই। তাকে ভালোবাসার প্রস্তাব দেওয়াতে সেও রাজি হয়ে যায়। আমি আরও একসাথেই পরীক্ষা দিছি, কিন্তু পারিবারিক সমস্যার কারণে আমি এক সাবজেক্টে ফেল করছি। কিন্তু তখন সে বলছে সমস্যা নেই, এবার হয় নাই তো কি হয়েছে, পরের বার ঠিক হবে। আমি তার জন্য আমার লাইফের সব কিছু ছেড়ে দিয়েছি, আমার যত আজে বাজে অভ্যাস ছিল। আর তাকে পেতে আমার যা যা করা লাগতো বা আমার যা যা ছাড়া লাগতো সব কিছুই ছাড়তে রাজি ছিলাম। কিন্তু হঠাৎ একদিন, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার?
এই তো ভালো, কি করো?
কাজ করি।
ও
পরে কথা বলি।
কেন, রাতুলের সাথে কথা বলবা?
মানে কি বলতে চাচ্ছ?
গেম আইডিতে দেখলাম অন্য কেউ তোমার আইডিতে। আমার কাছেও তো এক সময় পাসওয়ার্ড ছিল, এখন সেই পাসওয়ার্ড আর একজনের কাছে গেছে। ওর থেকে নাম্বার নিছি, তারপর ফোনে অনেকক্ষণ কথা বলছি। 2 মাস হইল তোমরা যে এক হইছ, এইটাই বলবো।
হ্যাঁ, ও ঠিক বলছে, আমি তোমাকে ভালোবাসি আর রাতুলকেও।
মানে কি এইসবের?
তোমাকে ছাড়তে পারবো না আর ওকেও ছাড়তে পারবো না।
যা বোঝার বুঝলাম, আর বলতে হবে না।
দেখো, বাস্তবতা অনেক কঠিন। তোমাকে আমার বাসা থেকে মানবে না, কারণ তুমি হিন্দু।
আগেই তো জানতাম আমি যে হিন্দু, তখন এগুলো মনে হয় নাই যে ফ্যামিলি মানবে না।
এইটার উত্তর আমার কাছে নেই।
একটা কথা বলি, যে ভালোর জন্য আমাকে ছেড়ে গেছো সেই ভালো নিয়ে তুমি থাকো।
তুমি এটা কিভাবে পারলা? আমি চেয়েছিলাম তোমার সাথে সারা জীবন থাকতে, কিন্তু সে ভাগ্য আমার হলো না। আচ্ছা, আর কোনো কথা বলতে চাচ্ছি না, ভালো থেকো। আর হ্যাঁ, যাকে পেয়েছো তাকে কখনো কষ্ট দিও না। তোমার প্রতিদিনের অবহেলা আমি সহ্য করলেও সে সহ্য করতে পারবে না। আর কিছু বলতে চাচ্ছি না। আল্লাহ হাফেজ, ভালো থেকো। তারপর আমি বেশ কিছুদিন ধরেই ডিপ্রেশনে ছিলাম, আর এখন সে ভালোই আছে, আমিও আমার লাইফটা গুছিয়ে নিচ্ছি। মানুষের সাথে সম্পর্কে যাওয়ার আগে ভেবে নাও, দেখে নাও, সময় নাও, তারপর একটা সম্পর্কে জড়াও। আর আমার মতে এসব সম্পর্কে না জড়ানোটাই ভালো, একসাথে বিয়ে করে ফেলো।